মুয়াজ্জেম ইমাম আমার বাড়িতে খায়, ই মুয়াজ্জেম ইমাম হ্যাঁ আমার স্বাস্থ্য ভাইয়ের বাড়ি। মুয়াজ্জেম সকালবেলা যখন আমার বাড়িতে নাস্তা করতে গেছে, নাস্তা দুইজন একসঙ্গে কইরা আমি কইলাম কেউ মসজিদে একটা ঘটনা করছে, এখন তো তোমরা চাপ হইব।
আচ্ছা,
ক কাকা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ জানে। এই কথা কইতে কইতে পুলিশে গেলে হচ্ছে। তে যদি হ্যার ভিতরে কোনো কিছু হইতো তে হ্যাঁ এখান থেকে বাগার চেষ্টা করলো।
অবশ্যই ভাগলো, অবশ্যই ভাগলো, এত বড় দুর্ঘটনা
হ্যাঁ ক কাকা পুলিশের গাড়ি দিয়ে হচ্ছে, আমি তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি মসজিদে যাই, আনলে আবার আমরা বেশি হইব। হ্যাঁ দৌড়ে মসজিদ আছে,
বেশ বাবা
বলতে বলতে দেন।
হ্যাঁ তো দৌড়ায় অন্যান্য যাইতে পারতো, হ্যাঁ দৌড়ায় অন্যান্য না গিয়া তো হ্যাঁ মসজিদ আছে দুইটা। তো এর ভিতরে যদি কোনো কিছু থাকতো হ্যাঁ মসজিদ আই লইলে হ্যাঁ তো এখান থেকে আমার বাড়ি থেকে গিয়ে গেল বলে।
ও মুয়াজ্জিন আপনার এখানে খাইতো?
ভাগিয়ে গেল বিলে।
জি
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনা নিয়ে এবার মুখ খুললেন ওই মসজিদের মুসল্লিরা। ইমাম মুয়াজ্জিন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, এমনকি যে বাড়িতে মুয়াজ্জিন খাইতো ওই বাড়িওয়ালাও গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। চলুন আমরা শুনে নেই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সকালবেলা যখন আমার বাড়িতে নাস্তা করতে গেছে, নাস্তা দুইজন একসঙ্গে কইরা আমি কইলাম কেউ মসজিদে একটা ঘটনা করছে, এখন তো তোমরা চাপ হইব।
আচ্ছা,
ক কাকা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ জানে। এই কথা কইতে কইতে পুলিশে গেলে হচ্ছে। তে যদি হ্যার ভিতরে কোনো কিছু হইতো তে হ্যাঁ এখান থেকে বাগার চেষ্টা করলো।
অবশ্যই ভাগলো, অবশ্যই ভাগলো, এত বড় দুর্ঘটনা
হ্যাঁ ক কাকা পুলিশের গাড়ি দিয়ে হচ্ছে, আমি তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি মসজিদে যাই, আনলে আবার আমরা বেশি হইব। হ্যাঁ দৌড়ে মসজিদ আছে,
বেশ বাবা
বলতে বলতে দেন।
হ্যাঁ তো দৌড়ায় অন্যান্য যাইতে পারতো, হ্যাঁ দৌড়ায় অন্যান্য না গিয়া তো হ্যাঁ মসজিদ আছে দুইটা। তো এর ভিতরে যদি কোনো কিছু থাকতো হ্যাঁ মসজিদ আই লইলে হ্যাঁ তো এখান থেকে আমার বাড়ি থেকে গিয়ে গেল বলে।
ও মুয়াজ্জিন আপনার এখানে খাইতো?
ভাগিয়ে গেল বিলে।
জি
জি জি
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রত্যেক বাড়ি বাড়ি এরা
জি,
না, একজনের বাড়ি লজিং দেওয়ার আর কি, নিজের তোকে যার বাড়ির যতজন
খাবার হয়তো নির্ধারণ করে দিয়েছিল। আচ্ছা,
ওনারা কতদিন ধরে এই মসজিদে নামাজ পড়ান?
খাও। ইমাম সাহেব ইমাম সাহেব তো আজকে চার পাঁচ বছর হয়েছে গা, পাঁচ বছর ই হচ্ছে রানিং।
ইমাম সাহেব পাঁচ বছরে কোনো
না না, এর ভিতরে কোন এলাকার কোন লোকে বা যে ছাত্ররা পড়া এরাও এই কথা কই যেত না। আর মধ্যে মতো আমরা পাশে আরেকটা মসজিদ আছে, ওই মসজিদে আসিল, হ্যাঁ তো যেন দুই তিন বছর ধরে ওই মসজিদে, এই মসজিদে বেতন একটু কম।
মানে এই এলাকা এই এলাকারই?
হ্যাঁ এলাকা ওই যে আমরা বাড়ির উত্তর পাশে, এই একটু উত্তর পাশে আরেকটা মসজিদ, ওই মসজিদে থাকতো। হ্যাঁ বেতন দিত মাসে তিন হাজার টাকা, এত পরিবার নিয়ে চলতে পারে না। এবার তো ওই আমরা মসজিদ আনছি, আমরা মসজিদ আনছি আজকে দশ পনেরো দিন হয়েছে।
হলো হ্যাঁ, ফটো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
জি।
জি কাকা, কি বলবেন, আপনি তো নিয়মিত মুসল্লি এখানকার।
আমরা এখানে স্বাভাবিকভাবে নামাজ কালাম পড়ি দৈনিকই, যতটুকু সময় পাই ব্যস্ততা দিন কাটানোর পরে নামাজে লাগি মসজিদে দৌড়ে আসি।
জি
অনেক সময় অনেক ওয়াক্ত ছুটে অন্য মসজিদে আমরা নামাজ পড়ি, কিন্তু ওই দিন শনিবারে বিকাল তিন তিনটা বা সাড়ে তিনটার দিকে বাচ্চারা বিরিয়ানি সিরানি লয়ে আইছে, মার কাছেও লয়ে আইছে।
পরিশেষে চারটার দিকে হয়তো খেলার মধ্যে বাইরে হয়েছি, খেলার পরে আর বাড়িতে যায় নাই। আমরা এগুলো শুনে স্থানীয় মসজিদের মধ্যে মাইকিংও করি এবং যে মোল্লা এখান থেকে গেছে ইমাম সাহেব, উনিও ছিল না, এর আগে ছুটি ছিল, ওই দিন মাত্র খালি আসছে উনি মাগরিবের সময়। উনি ছুটির থেকে আসার পরে আর আমরা জানি না, আমরা উনারে কইলাম বলে একটু মাইক দেখ বইলা দেন হুজুর, লোকটা তো হারাইছে। তো আরে আমি তো জানি না রাজ্জাকের মেয়ে, বলে হ্যাঁ রাজ্জাকের মেয়ে। উনি নিজেও মাইকিং করছে। দিবাগত রাতে পরদিন সকালে ছয়টার সময় আমরা নামাজ পড়ছি, সাড়ে চারটা সময়, ওই সময় আমরা পাইটাই নেই। যখন ছয়টা বাজে মক্তবের ফুলা বানাইছে, তখন কইল যে হুজুর এখানে একটা আছে, এটা পাগলা মনে হয়। হুজুরে দৌড়াই গেছে, গিয়া সেটা দোতলা সিঁড়ি সুইটটা দিয়ে যে না পাগলা এটা ময়না। হুজুরে তাদের বাড়িতে গেছে, মারে খবর দিছে যে মেয়েটা আপনি এসে নেন, আপনার মেয়ে আপনি নেন।
আহ
উনি আসছে, হুজুরে অনুমতি দিছে, দোতলা তুলছে, উঠটা লাশটা নিছে উনি এবং ওনার ময়নার চাচা।
জি
আমরা তো অদূর ভবিষ্যতে এরকম কোনো ঘটনা শুনি নাই, আর বর্তমানও যেটা শুনলাম এটা আমরা বিবেক বিবেক বিস্ময় যে এই বাচ্চাটা কে বা কারা এই কাজটা করলো জানি না, কিন্তু মসজিদের উপরে রাখা এটা সম্পূর্ণ ইসলামিক সরাসরি বিধান মোতাবেক উচিত না।
রাইট
আর যে মোয়াজ্জেমটা মোয়াজ্জেমটা ঘটনার চার দিন আগে রাখছে,
আহ
ঘটনা ময়নার মৃত্যুর চার দিন আগে নতুন আমরা রাখছি, আজকে পর্যন্ত মনে হয় পনেরো দিন হবে। এই ছেলেটারও বাড়ি এখানে না, আমাদের এলাকা না, ওনার বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জ।
উনি আরেক মাদ্রাসায় থাকতো, আমরা মোয়াজ্জেম মারা গেছে, বর্তমানে ওনারা রাখা হয়েছে। উনিও সকল লোককে আমরা সমাজে চিনে না এই মোয়াজ্জেমটা। আর হুজুর আমরা এখানে পাঁচ বছর, কিন্তু এর মধ্যে ওনার সাথে আমরা কোনো মুখ কালাও হয় নাই কোনো দিন, ওনারা দেখেও নাই, এইভাবে ওইভাবে ঘুরতেও দেখিনি।
হুম
উনি নামাজ পড়ছে, প্রায় সময় কোরআন শরীফ পড়তে দেখছি, কিন্তু আমরা লোকে মনোমলিন নাই।
আহ
এখন হুজুরে মারছে, মোয়াজ্জেমে মারছে, এটা আমরা নিশ্চিত কইতে পারি না, এবং এলাকাবাসীও কইতে পারে না। উনি দারোয়ানের মতো গেটের মাঝে আছে, তালা চাবি হাতে, যার কারণে উনি রক্ষক হিসাবে ওনারে ধরা হয়েছে।
আচ্ছা
এখন যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা পরীক্ষা নিরীক্ষার পরে সঠিক আসামি পা, তাহলে ওনাদেরকে খালাস করা উচিত, কারণ আমরা জানি যে উনি বা মোয়াজ্জেম এই ধরনের কোনো কাজ করতে পারে না, আমরা বিশ্বাস আসে না।
হুম হ্যাঁ
এবং এই কাজের জন্যে যে আমিও ভালো তাও বলতে পারি না।
হুম
স্বতঃস্ফূর্তভাবে সবাইকে চেক ব্যাক কইরা আমাদেরকে
রাইট রাইট
কাজকর্ম করার একটা সুযোগ দেখ। আমরা তো এমনি হয়রানির শিকার হইতেছি, কিন্তু আসলে আমরা কে বা কারা মারছে কেউ আজ পর্যন্ত জানি না। আর এটা তো নজিরবিহীন ঘটনা, নয় বছরের বাচ্চারে এরকম মারাটা। কারণ আল্লাহ বালা জানে, আল্লাহ আল্লাহ রাসুল বালা জানে, হেফাজত কেমনে আল্লাহ করবো এটা আল্লাহ জানে। কিন্তু আপনারা সবাই যদি একটু পরামর্শ সাপেক্ষে যদি এই জিনিসটা খোঁজাখুঁজি করেন, আর সরকারও একটু খোঁজাখুঁজি করে, আমরা নিশ্চিত যে আসামি পাইতে পারি, আমরারও হুজুর ফিরাইয়া নামাজ পড়াইতে পারে। এই আশাটাই আপনাদের কাছে কামনা করি। আমরা কান্দি, আমরা কান্দি বিচার পাইতাম, আমরা চাই শান্তিপূর্ণভাবে পাঁচটা ওয়াক্ত নামাজ পড়তাম।
না না, আমরা সঠিকটা দিয়ে বলবো।
ওই মেয়ের মারে দিয়া কেমনে বাপরে দিয়া চাচারে দিয়া একটা উন্নত কণ্ঠ একটা আওয়াজ তুলেন, যাতে আমরা নার্ভাস হই। আমরা নার্ভাস চাই না, আমরা চাই শান্তি। ইমামও আসুক, আমরাও নামাজ পড়ি, বিচারও আমরা পাই।
যারা দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনা অনেক দিন হয়ে গেল ওই ঘটনার, কিন্তু আজ পর্যন্ত ওই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি, শনাক্ত করতে পারেনি কারা জড়িত ছিল। কিন্তু ওই মসজিদের ইমাম মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে প্রশাসন, কিন্তু তারাও যে ওই ঘটনার সাথে জড়িত এটা আজ পর্যন্ত প্রমাণ করতে পারেনি। এমনকি ডিএনএ টেস্ট রিপোর্ট তাদের সাথে মিল নাই, কিন্তু তবুও তাদেরকে ছেড়ে দেওয়া হয় নাই। কেন ছেড়ে দেওয়া হয় নাই এটা অনেকেরই প্রশ্ন। ওই মসজিদের মুসল্লিদের দাবি তারা ওই ঘটনার সাথে জড়িত না, তারা অনেক ভালো মানুষ ছিল, ইমাম এবং মুয়াজ্জিন তারা অনেক ভালো মানুষ ছিল, তারা কোনোভাবেই ওই ঘটনার সাথে জড়িত না। এমনও হতে পারে তাদেরকে ফাঁসানোর জন্য কেউ রেখে যাইতে পারে, কিন্তু এ কথা কে শোনে, কে বা শুনবে? কারণ ইমাম মুয়াজ্জিন হলো সাধারণ মানুষ, তারা হলো সাধারণ মানুষ, তাদেরকে হেনস্থার শিকার কিন্তু হতে হচ্ছে। তাদের কোনো প্রমাণ নাই, এখন পর্যন্ত তাদেরকে প্রমাণিত করতে পারে নাই, তবুও তাদেরকে রেখে দেওয়া হলো কেন? ওই মসজিদের মুসল্লি সবার দাবি তারা অনেক ভালো মানুষ, তারা ওই ঘটনার সাথে জড়িত না। এমনকি যে বাড়িতে খাইতো মুয়াজ্জিন তারও দাবি সে যদি ওই ঘটনার সাথে জড়িত থাকতো, যখনই শুনছে ওই ঘটনা প্রকাশ হয়ে গেছে, তাহলে সে মসজিদে না যেয়ে পালাইতো। এটা তো স্বাভাবিক একটা বিষয়। যদি তারা এই কাজ করতো তাহলে শোনা মাত্রই তারা এখান থেকে চলে যাইত, কিন্তু তারা ওই ঘটনার সাথে জড়িত না, সেজন্য তারা ওইখানে অবস্থান করছে, থাকছে যে তারা তো ওই ঘটনার সাথে জড়িত না। এমনকি ইমাম সাহেব সেদিন ছিলই না, সন্ধ্যার সময় আসছে, এই ঘটনার যেদিন ঘটে তার পরের দিন সন্ধ্যার সময় আসছে, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, এখন পর্যন্ত তাদেরকেও ছেড়ে দেওয়া হয় নাই। সেজন্য অনেকের দাবি তারা যদি নির্দোষ হয়, তারা যদি ওই ঘটনার সাথে জড়িত না হয়, তাহলে তাদেরকে সম্মানের সাথে ছেড়ে দেওয়া হোক। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদেরও সুন্দর মতামত জানাবেন।
ইমাম মুয়াজ্জিনকে আমরা চাই হেনস্থা না করা হয়, যেন তাদেরকে অতি দ্রুত ছেড়ে দেওয়া হোক, আর ওই ঘটনার সাথে যারা মূল জড়িত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।